আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল বাজে 9টা। জুথি আবার বাবার বাড়ি থেকে আইসা পড়ছে। তো আজকে আমরা এক জায়গায় যেতেছি, সকাল সকাল সবাই মিলে রেডি হয়েছি, শুধু আইমান বাদে। আইমান যাবে না, আর হচ্ছে আলামিন তো অফিসেই চলে গেছে, মানে ও যে জায়গায় কাজ করে ওই জায়গায় চলে গেছে। তো ওরা দুই ভাই বাদে আর বাড়ির যারা আছি সবাই যাইতেছি। আব্বু যাইবো, আম্মু যাইবো, তারপরে আইমান, আইমান না, লিখন, নিলয়, জুথি, আমি আর লিখনের বাবা। তো সবাই মিলে যাইতেছি হইতেছে আমার ফুপুর বাড়িতে। তো আমার আব্বুর হইতেছে আপন বোন নাই, তারা হইতেছে 6 ভাই, মানে আমার আপন কোনো ফুপু নাই। তো 6 ভাইয়ের মধ্যে 2 ভাই আবার মারা গেছে, তো বাকি আর কি 3 জন আছে। এই 3 জন না 4 জন আছে। তো 4 জনের মধ্যে একজন আমার আব্বু বড়, মানে সবার বড় যে সে মারা গেছে, আর দ্বিতীয় হচ্ছে আমার আব্বু। তো তারা এই জায়গায়, আমরা এই জায়গায় থাকি, আর বাকি যে 3 চাচা আছে তারাও আমাদের পুরন বাড়িতে থাকে। তো আমার আব্বুর যে খালাতো বোন আছে, তো সেই বাড়িতেই যাবো আজকে। তো খালাতো বোন আর কি অসুস্থ, তো চলেন আব্বু বলতেছে যে আমাদেরও নিয়ে যাবো, কয় অনেকদিন ধরে দেখা হয় না, তোমরা চলো যাই, তোমার ফুপুর সাথে দেখা করে এসে অসুস্থ, এই জন্য যাইতেছি। চলেন যাই, সবাই মিলে ঘুরে আসি ফুপুর বাড়ি থেকে।
ছোটবেলায় বক্স চালে মনে করে কি দেখলে মনে কইলে
গাড়ি গাড়ি আর জিপটা দেখাইতে গাইমা
গায়ে গেছে।
তুই না বলে গাড়িতে উঠবি না, তুই না গাড়িতে উঠবি না, দেশকে উঠবি।
গেছে, গাইমা গেছে গা বউটা। গাইমা
দিনের লগে না না সামনে বলো পড়ে যাবে এবারে খালি।
হাই হাই কয় কি। তো আমরা এখন সাটুরিয়া আছি, সাটুরিয়া থামছি, কারণ হচ্ছে মার আব্বু গেছে হইতেছে একটু বাজারে। আব্বু অনেকদিন পরে বোনের বাড়ি যেতেছে, তো এই জন্য বোনের জন্য, বোন অসুস্থ, তাই বোনের জন্য কিছু বাজার সদাই করবো।
যাইব না, বাজার এটা।
যাইবো না, ও যাইলো গেল প্রথমে, ওখানে আবার যাইবো না।
আবার আসছে।
ওই যে আমি যাই নাই, যে মনে করছে আমি যাবো, যাইতে নগে গেছে, এখন আর যায় না, বাজারে গেছে। তো কি কি বাজার করে নিয়ে আসে বোনের বাড়িতে যাওয়ার জন্য, তারপরে আবার যাবো। এখন এই জায়গায় আমরা রেস্ট আছি। কি
তো ওই যে আব্বা আর আম্মা গেছে বাজারে মাছ কিনবো, তো মাছ নিয়ে যাইবো, তারপর আরো কিছু কিনবো, অনেক কিছুই। তো যাই হোক চলেন দেখি ওই জায়গায় মাছের আড়ত।
70 টাকা নেন।
তাজা আছে একবারে।
একটা এমনি দেই না বেশি
একভাবেই দেন। হ্যাঁ,
কিছু দেন।
আমরা এখন আবার দাঁড়াইছি কাউলিবেড়া বাজারে। তো সাটুরিয়া বাজার থেকে মাছ নিছে, এখন আবার কাউলিবেড়া বাজার থেকে ওই যে আব্বু ফল নিতেছে, ওই যে ফল কিনতেছে ওইখান থেকে।
নিমটি, খালি নিমটি।
এগুলো একবার আমাকে মির্জাপুর থেকে কিনছিলাম, তাই না? এই যে ইটা
ওই যে ওইগুলা
গুড় দেওয়া না নিয়ে যেটা
লালটা,
তো এই যে ফল কিনে আইসা পড়ছে, এখন আবার গাড়ি চলবো।
টাটা দিতেছে বেটা বেটা কথা
এই যে নীলয় হলো ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছন দিয়ে দেখতেছে আর মানুষের টাকা দিতেছে, কথা কইতেছে।
ওই যে
কি?
বেটা ওর লাগে এমন করতেছে, দূর থেকে ও তাকায় থাকে।
ও আগে কারেন্টের খুঁটি আছিল ওই যে একটা করে, এখন হলো এগুলা
গোল লম্বা লম্বা
এটা নতুন লাইন করতেছে।
এগুলা নতুন লাইনের ঘুমায় গেছে। দেখো ইয়ে লেবু বাগান,
কত লেবু যে পাশে পুরাটা লেবু।
অ্যামাজন জঙ্গলের মতো খালি
এনে অন্য সময় থাকলে খুঁজতে না, মানুষ মাইরা থুয়ে দেবে।
এনে মানুষ মরে থাকলে দেখবো না, হাসছে। তো আমরা এখন একটু গাড়িতে থেকে নামছি, কারণ এই জায়গায় এই যে রাস্তা ভাঙ্গা, রাস্তা ভাঙা, তো এই জন্য গাড়ি আসতেছে না। তো নাইমা তারপরে গাড়ি আনতে হবে, তারপরে আবার যাইতে হবে।
তুই জুথি আর মা হলো আগে এটা যেতেছে। এদিকে হলো রাস্তা নতুন করে পাকা করবো হয়তো, এই জন্য যে খুঁজতে খুঁজতে রাস্তা ই করতেছে, তো এই জন্য গাড়ি যাইতে একটু সমস্যা। ওই জায়গায় ওই যে জ্যামে আটকা পড়ে গেছে কতগুলা গাড়ি, একটা একটা করে আসতেছে আর একটা একটা করে বেরোইতেছে। ওইটা গেছে নিল এখন থেকে। তো এই যে আমাকে গাড়ি এসে পড়ছে। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়ছি, মা আর জ্যোতি গেছে ঘাটতে হাঁটতে আরো সামনে গিয়ে, তো ওই জায়গা থেকে উঠাইবো।
আয় আয়
আপনারা তো হাঁটতে হাঁটতে যাইতে গেছিলেন গা।
তো যাও তোমরা, তোমরা হাইটাই যাও গা, হাইটাই যাও গা,
এসে পড়ছে।
এই রাস্তায় আর যাওয়া যাবো না, যাওয়ার সময় ওটাতে যাবেন গা, ওই
অন্য রাস্তা দিয়ে যাবে।
যাইবো না
যে ই দিয়া, ওই যে মহিষী দিয়া,
তোমরা হাইটাই যাও,
ওই দিক দিয়ে গেলে।
এখনো মেলা দূর।
হাইটে আসলে তা ভালো লাগছে, এত হাঁটছে
গাড়িতে ওই যে ভাঙ্গা রাস্তা দেখে ই হয়, উঁচা নিচা হয় দেখে ঝাঁকি লাগে বেশি।
উঠা পড়ছে ঘুম থেকে।
কাঠের ব্রিজ, এই যে
এগুলো এখন দেখা যায় না, আগে দেখা গেছে যে
বাবা রে ঝাঁকি রে।
ঘোড়া ঘোড়া, যে ঘোড়ার গাড়ি লাকড়ি নিতেছে,
কোন বাড়ি তোমাকে চিনি না তো, এই যে এনে খারাইছি যে মুড়ে মুড়ে
ওই যে একটা পড়ে গেছে ঘোড়া।
হ্যাঁ এনে।
এই নাম নাম নাম
কি ঘুরা কি কিনা কইতাছে।
আমরা এসে পড়ছি। তো আমরা আজকে যে বাড়িতে আসছি এই বাড়িতে হইতেছে আমাদের দুইটা সম্পর্ক, এক হইতেছে আমার ফুফুর বাড়ি, আর এক হইতেছে আমার জ্যাঠাতো বোনের শ্বশুর বাড়ি। মানে এক বাড়িতেই দুই সম্পর্ক। তো আমার আব্বুর খালাতো বোনের বাড়ি আর কি এটা। তো এই জায়গায় আবার আমার নিজের আপন বড় চাচার বড় মেয়ের বিয়ে হয়েছে। তো যে নীলয়ের যেগুলো নিয়ে গেলো সে হইতেছে আমার ওই চাচাতো বোনের হাজবেন্ড। তো আমরা যখন বাড়িতে যাইতেছি।
নিলয় ঘরে গেছে গা। তো এই যে আমরা এসে পড়ছি, নিলয় শরবত খাইতেছে, এই যে ফ্যানের বাতাসে বসছে। তে লিখন আইসে শুয়ে পড়ছে, জুথি বরকা খুলতেছে। দাও তোমার বাইরে দাও শরবত। বাবা রে শরবত খাওয়া, মা ও খেয়ে নাও শরবত।
আমরা আমরা নিজেরা খাই, আমরা নিজেরা খাতুন করে
হ্যাঁ হ্যাঁ, হেরা তো রান্না বান্না করতেছে, কাজ করতেছে।
খাও খাও, ঠান্ডা হোক। হ্যাঁ, আমার শালার বউ খাইছে, খাইছ?
তো আমরা আসার পরে একটু হালকা নাস্তা করলাম। ওই যে নীলয় গেছে গা কই, ও হলো সারা বাড়ি দৌড়াইতেছে, অনেক বড় উঠান পাইছে তো, এই যে এদিক থেকে ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে তোমার নানু নানা, যাও তোমার আরেক নানুরে দেখতে গেছে, যাও ওইদিকে যাও। তো আব্বু আম্মু গেছে আমার ফুপুর সাথে দেখা করতে, সে অসুস্থ বললামই তো, যে ঘরে গেছে, আমরাও দেখা করে আইছি, তো ভিডিও করি নাই আর কি। আর ওই যে ওই পাশে রান্না করতেছে আপা, তো ওই জায়গায় জ্যোতি বসে রয়েছে। তো আমরা আসার পরে একটু শরবত খাইছি, তারপর একটু ফল খাইছি। এখন আবার এই যে সেমাই রান্না হয়েছে, তাই সেমাই দিছে, লাচ্চা সেমাই। তো সবাই একটু খাইলাম, আব্বু খাইলো, আম্মু খাইলো, আমরাও একটু খাইলাম। লিখনের বাবা খাইতেছে, দিছি এইটুকু খাই আবার কইতেছেন খামো না, কয় মিষ্টি বেশি হয়েছে ওই জন্য কইতেছে খামো না। খাও একটু খাও, ফ্রিজে অল্প একটুই দিছি, এইটুকু যদি না খাও তাহলে কেমন হইব। আমরা হইতেছি ঘরে বসে গল্প করতেছি, আর ওই যে আব্বু আর আম্মু গেছে ওই যে বাহিরে, বাহিরে বসে সবার সাথে আলাপ করতেছে। অনেকদিন পরে আসা তো। আমাকে স্পেশাল মানুষ দেখেন চেহারা, I high shirt খুলে ফেলাইছে, মাটি ভরিয়ে আসলে রে। দেখি কি হয়েছে তোমার, কি হ্যাঁ কি হয়েছে? এ কি অবস্থা করছে শরীরের রে। আর একজন খুব আনছে, গেম খেলবানছে, এরা বহে বহে সময় কাটে না, দেখে গেম খেলতেছে। কি গেম খেলে রে? আলামিন করতেছে না, অনেক বছর আগের একটা জিনিস, পুরোনো যুগের টিভি, তাই কইছি যে আপনাকে একটু দেখাই। এখনকার বর্তমান যুগে তো এই টিভি দেখা যায় না, কারণ হলো সবাই এখন এলইডি টিভি চালায়, তাই না? স্মার্ট টিভি, এলইডি টিভি না, স্মার্ট টিভি চালায়। এই কারণে এই যে আগের এগুলারে জানি কি টিভি কইতো, বাক্স টিভি না, বাক্স টিভি এলজি। আমাকে ওই বাড়িতে আসছিল দুইটা, একটা সাদা কালো আসছিল আর একটা হলো রঙিন আসছিল, তাই না মা? আমাকে বাড়িতে দুইটা আসছিল, একটা সাদা কালো একটা রঙিন। তো ওগুলো এখন নাই, এখন আবার স্মার্ট টিভি এসে।
তো আমরা আত্মীয় বাড়ি এসে অনেক আনন্দ করছি।
আমরা বাড়িতে থেকে, আমাদের বাড়িতে থেকে রওনা দিছি সকাল 9টায়, এখানে এসে পৌঁছেছি মনে হয় 11:30টার সময়, তাই না?
হ্যাঁ, 11:30।
ওইরকমই 11:30 কি 11:40 ওইরকম। আর এখন বাজে দুপুর 1টা কি 1:30, তাই না? 1:30 বাজে না?
হ্যাঁ, ওইদিকে চলো।
1:30 বাজে। তো অনেক সময় আইছি। এনে ভাল লাগে এনে, হ্যাঁ দৌড়া দৌড়ি হ্যাঁ মাটি মুটি ভরাইছে, গোসল করে দিছি, গোসল করে আবার জামা পাল্টাইছি, আবারও দৌড় বানছি।
বাড়িগুলো সুন্দর আছে, তাই না? পুরানো হলো। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা এখন ওই করা হয় নাই।
তো এইদিকে যে রান্না বান্না শেষ, এই যে এখানে মাংস রান্না করছে, ডিম, সেমাই, পোলাও রান্না করছে। এই যে পোলাও, এখানে আবার ভাত, ওইখানে আরেক পদের মাংস, দুই পদের মাংস, তারপরে ভাত, পোলাও, সেমাই, ডিম এই রান্না করছে, মাছ রান্না করছে। তো আমরা খাওয়া দাওয়া কইরা এই যে একটু বাহিরে আইছি হাঁটতে। আকাশ একদম অন্ধকার হয়ে রয়েছে, কারণ হয়তো বৃষ্টি আসতে পারে, মানে মনে হইতেছে, আসবো কিনা জানি না।
যে রাস্তা, বৃষ্টি আসলে ভাবতেছে রাস্তার কি হাল হইব।
হ্যাঁ
পাকায় যায় না ওঠা পারলে।
একবারে। আর হইতেছে আমরা আসছিলাম বেড়াইতে, আবার এখন চলে যাবো আর কি কিছুক্ষণ পরে। থাকতে বলছো, অনেক ই করছে, জোরাজুরি করছে, আমার কইতেছে কয় মিতু প্রথম আইছস জামাইরে নিয়ে থাইকা যা, থাইকা যা, থাইকা যা, কিন্তু না, থাকা যাইব না, কারণ আমরা আইছি শুধু দেখা করতে, থাকার উদ্দেশ্যে আসি নাই, জামা কাপড় কিছুই নিয়ে আসি নাই। কনে দোকান, দোকানে যাবেন সি, সারাদিন দোকানে থাকতে থাকতে দোকানে যাবেন সি। তো আমরা একটু রেস্ট করে খাওয়া দাওয়া করলাম মাত্র আর কি, তো রেস্ট করে তারপরে চলে যাবো। তো কেমন লাগলো?
আর বউ কেমন লাগলো?
খাইতে খাইতে দেখছেন গাইমাই গেছেন আপনার আপনার পঙ্গল বাড়েন কোন
ঘাই হয়ে গেছে। হ্যাঁ, আর হইতেছে পাশে, ওই পাশের একটা বাড়িতে আজকে বিয়ে, তো ওই পাশে গান বাজাইতেছে, কারণ গানের সাউন্ড কি হইতেছে নাকি কে জানে, কপিটা ধরবো নাকি তাও জানি না। ছবি তুলো।
ছবি তুলতাছি।
হ্যাঁ, সবের মতন।
হ্যাঁ,
কেমন লাগলো তোমাদের আত্মীয় বাড়ি?
তা আত্মীয় বাড়ি একটু ভালো লাগবে, বোনের বাড়ি ফুবুর বাড়ি একসাথে না। আর হলো ফুবু শ্বশুর শাশুড়ির বাড়ি, তারপর ননাসের বাড়ি, ননাসই তো লাগে চাচাতো বোন।
না না,
তো
তো এদিকে বৃষ্টি নেমে গেছে আবার হঠাৎ করে, তুমুল বেগে বৃষ্টি। তো বৃষ্টি হইতেছে প্রায় 1 ঘন্টা ধরে, বৃষ্টি যাইতেছে না, প্রচুর ঢল বৃষ্টি নেমছে। তো বৃষ্টি মোটামুটি থেমে গেছে, কিন্তু ডাকাডাকি থামে নাই। এদিকে তো প্রচুর ঢল হয়ে গেছে। তো আসছিলাম রাস্তার জায়গায় বসছিলাম অটোতে, বসা অবস্থায় বৃষ্টি নামছে, আর যাইতে পারি নাই বাড়িতে, যখন যাইতেছি তো বৃষ্টি আবারও নেমে যাইতেছে, ঝড় হইতেছে।
লাইট ধরো। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পরে বৃষ্টি নামছিল, প্রায় 1 ঘন্টা বৃষ্টি হইলো। এখন মনে হয় 4টার মতো বাজে। তো আমাদের তো যাইতে হবেই, এখন একটু বৃষ্টি কমছে, এই কারণে ভাবছি রেডি হইছি, কইছি তাহলে এখন এই বৃষ্টি হালকা বৃষ্টির মধ্যে চলে যাই। তো অনেকদিন পরে বেড়াইতে আসলাম আত্মীয় বাড়ি, ভালো লাগলো অনেক, আর সবার আদর আপ্যায়ন দেখে আর অনেক বেশি ভালো লাগলো। তো এখন চলে যাবো। এখন বেরোইতেছি, নীলয় রে কান্দে নিছে, তাছাড়া যে বৃষ্টি কেদা থাকতে কইছিল ওই বৃষ্টির মধ্যে, কইছিল এত বৃষ্টির মধ্যে জান লাগবো না, থাকো থাকো, কিন্তু আমাকে বাড়ি খালি, আইমান একলা রেখাইছি, থাকা যাব না।
না ভাই আসুন আসুন, আপনি যাই। না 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 ভাই, এটা কি কথা কন আপনি?
দাম পড়ছে
আমরা খাইতে খাইতে যাবো, আমরা খাইতে খাইতে যাবো।
তো বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই খারাপ। ওই যে আমাদের গাড়ি, তো ওই গাড়িতে যাবো, কিন্তু এই কাদা রাস্তা এলো গাড়িতে উঠলে যদি গাড়ি না চলে, এতগুলা মানুষ, 5 জন মানুষ, আবার লিখন নিলয় আছে, এই জন্য এই কাঁচা রাস্তাটা একটু হাইটা যেতেছি, তারপরে সামনে পাকা আছে, ওইখান থেকে গাড়িতে চড়বো আর কি। তো আমরা আজকে আইছি, আর আজকে বৃষ্টিটা নামছে। বৃষ্টি অবশ্য কয়েকদিন ধরে হইতেছে। তো যাই হোক, আমরা বাড়ির দিকে যাই। এই বৃষ্টি কাদার মধ্যে আর ভিডিও করবো না, তাইলে আবার আসার খামো। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই গে। ওই যে পিছনে আব্বু, চুথি, তারপরে আপু, তারপরে মা আর আমি, আর সামনে লিখন নিলয়, লিখনের বাবা আর ভাইয়া গেছে গা।
এই যে এখন এখান থেকে গাড়িতে উঠবো। সামনের ওই বাড়িটা খুব সুন্দর, সাদা কালার করছে না, অনেক সুন্দর দেখা যায়।
তো আমরা রওনা হয়েছি, কিন্তু বৃষ্টি আমাদের পিছু ছাড়তেছে না, একটু পর পরে বৃষ্টি নামতেছে, ভরে গেছে বৃষ্টিতে।
তো এই যে আমরা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রওনা দিছি।
আমি বৃষ্টির মধ্যে দুইবার পড়ে গেছিলাম, পড়ে
এই যে দেখেন আমরা ভিজাইতেছি। ও আমাকে আজকে বেড়ানি একবারে ই দিছে, কি বৃষ্টি হইতেছে,
গোসল হয়ে গেছে। ভালো হয়েছে, গ্রামে ভালো হয়েছে।
ঠান্ডা করে দিছে,
ঠান্ডা করে দিছে।
ঠান্ডা আছে এখন।
কি বৃষ্টি নামলো এতক্ষণ, কম কম সাল বেজে বেড়াইছি, আর এই যে বাড়ছে আবার।
যখন বেরোলাম তখন কম ছিল, এখন আরো বাড়ছে। ভালো কম না ভাবতেছি।
বৃষ্টি নাই, বৃষ্টি শেষ, শেষ বৃষ্টি,
বৃষ্টি শেষ।
বৃষ্টি শেষ। আসতে
কিরকম বৃষ্টি হয়েছে, একবারে ঢল বয়ে গেছে। তো আমরা আইসা পড়ছি, খুব কষ্ট হইল আসাটা বৃষ্টির মধ্যে।
আমরা বাড়িতে এসে পড়ছি। যাওয়ার সময় যুদ্ধ করতে করতে গেছি, আসার সময় যুদ্ধ করতে করতে আইছি, আবার বাড়িতে এসে যুদ্ধ করছি।
আইসেও যুদ্ধ করছি,
এই যে জামা কাপড় বৃষ্টিতে সব ভিজা গেছিল, বরকা জেদি জুথির আমার মা সবার বরকা ধুয়ে দিছি, জামা কাপড় ধুয়ে দিছি সব। তাও শেষমেশ বাড়িতে পৌঁছাইতে পারছি ভালোভাবে, এটাই ভালো, তাই না? তো এখন এদিকে আমাদের এখানে বৃষ্টি নাই।
তাও যে রাস্তা দিয়ে আসছি দেখে মেইন রোড দিয়ে, তাও তাড়াতাড়ি আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হুম।
হেন্দাইলে এখন আসাই পারতাম না।
তো আমরা যাওয়ার সময় গেছি এক রাস্তা দিয়ে, আসার সময় এসে আরেক রাস্তা দিয়ে। এই কারণে যাওয়ার সময় ভাঙ্গা রাস্তা পড়ছে, আসার সময় আবার একটু পাকা রাস্তা পড়ছে। আর জ্যোতি আবার এখন চলে যাব, তো ও আর কি আইবো রবিবার দিন একবার আইবো, তাই না? এই জায়গায় রবিবার দিন একবার আসবো, এই কয়েকদিন আর কি ওইখানেই থাকবো।
হ্যাঁ, রবিবার দিন আসো।
তো আজকে আর কি বেড়াইতে গেছিলাম, এই জন্য আবার আইছিল সকালে, আইমান যায় নিয়ে আইছিল, আবার এখন দিতে যাইবো।
আকাশ এখনো মেঘলা, আকাশ গুরুম গুরুম করতেছে, হয়তো আবারও বৃষ্টি নামবো। তো যাই হোক, ভালোই লাগলো, আত্মীয় বাড়ি গেছিলাম, একটু কষ্ট হয়েছে, তারপরেও ভালোই, খারাপ না। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।